যে কোনো একটা ব্যবসার ব্যবসায়ের মেইন ফাউন্ডেশন হচ্ছে set up, equipment set up, logistic set up, অন্যান্য সেট আপ। তো আমাদের এই সেট আপগুলো অনেকাংশে সম্পূর্ণ হয়েছে।
যে কোনো একটা পরিসরে আপনার যে কোনো একটা সেট আপ দাঁড় করানো এটা অবশ্যই চ্যালেঞ্জিং কাজ। বাংলাদেশের পার্সপেক্টিভে অথবা থার্ড ওয়ার্ল্ড পার্সপেক্টিভে এরকম একটা সেট আপ দাঁড় করানো অনেক বেশি চ্যালেঞ্জিং কাজ। এটা মেইন বেনিফিটটা হচ্ছে বেসিক্যালি বেনিফিশিয়ারিটা হবে গ্রামীণ জনগোষ্ঠী, নারী জনগোষ্ঠীরা, যারা আসলে এই ফ্যাক্টরিগুলোতে আপনার হচ্ছে পর্দা মেনে এবং হচ্ছে নামাজ কলমা পড়ে আমাদের এই কাজগুলো করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের অতি আনন্দের সাথে জানাচ্ছি, আমরা মেরিনাররা মিলে সুদমুক্ত একটা কোম্পানি গড়ার লক্ষ্যে যে একটা চেষ্টারত ছিলাম, আলহামদুলিল্লাহ আজকে তার একটা ফাউন্ডেশন আমাদের দাঁড়িয়েছে। সেই ফাউন্ডেশনের উপরে আমরা আমাদের যে স্বপ্নটা দেখেছি, সেই স্বপ্নটা দিনে দিনে বলতে গেলে বড়ই হচ্ছে। কারণ আমাদের Marine Community অনেক বড়, যদিও ব্যক্তিগতভাবে আমরা একজন সিঙ্গেল মেরিনার অত বেশি শক্তি রাখি না, কিন্তু সম্মিলিতভাবে আসলে আমাদের কমিউনিটিটা অনেক বড়। এটা শুধুমাত্র ন্যাশনালি না, এটা গ্লোবালি কন্ট্রিবিউশন রাখার মতো এরকম একটা কমিউনিটি। তা আজকে আমাদের সাথে অনেক মেরিনার উপস্থিত আছেন। আমি মেরিনারদেরকে নিয়ে মাঝে মাঝে এখানে আসি বা আসতে চাই এই কারণে, কারণ আমি তাদেরকে দেখাতে চাই যে একটা কোম্পানি যেটা মেরিনারদের কষ্টের টাকা, মেরিনারদের হালাল টাকার উপর বেস করে ধীরে ধীরে দাঁড়াচ্ছে, নিজস্ব একটা স্বপ্ন, নিজস্ব একটা গন্তব্যের দিকে যে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, সেটার যে একটা আনন্দ, সেটা যেন সবাই মিলে আমরা উপভোগ করতে পারি। এবং এটার পাশাপাশি আমরা চাই যে আমাদের এই যে যে অপারেশনাল বিভিন্ন সাইটগুলো, এগুলোতেও মেরিনাররা আস্তে আস্তে ইনভলভ হোক, তারাও তাদের শিপিং লাইফের বাইরে যখন দেশে আসবে বা যখন নেটওয়ার্কে থাকবে, সেখান থেকে যেন তারা তাদের মেধাটাকে কাজে লাগাতে পারে। তো এখানে আসার পরে আজকে আমরা ফ্যাক্টরি ভিজিট করলাম, আমাদের এখানে কুকিজ প্লান্ট আজকে আমরা উদ্বোধন করলাম, আরো এখানে অনেক কাজ হয়েছে এবং ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আরো বাড়বে। পরবর্তীতে আমাদের সিরাজগঞ্জের প্ল্যান আছে, সেখানে আমরা টানেল ওভেন দিয়ে এটা বড় পরিসরে আমরা বিস্কিটের ফ্যাক্টরি করব এবং এখানে মেরিন ব্র্যান্ডে আমাদের মিনারেল ওয়াটার করারও ইচ্ছা আছে, পাশাপাশি ফিড ইন্ডাস্ট্রিজ লাইনেও আমাদের কাজ করার ইচ্ছা আছে এবং সেই লাইনে আমরা আগাচ্ছি। তা আমি সময় স্বল্পতার কারণে সবার কাছ থেকে মতামত নিতে পারতেছি না। আমি আমাদের এখানে উপস্থিত যারা আছেন তাদের মধ্যে থেকে ক্যাপ্টেন রবিউলকে অনুরোধ করব যে মেরিনারদের উদ্দেশ্যে তোমার আজকে ভিজিট থেকে যদি তাদেরকে তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে হয়।
জি, আসসালামু আলাইকুম, আমি ক্যাপ্টেন রবিউল হোসেন বলতেছি। আমি আজকে আমাদের যে এই পাবনা ফ্যাক্টরি ভিজিটে আমরা সবাই ডিরেক্টররা মিলে সবাই আসতে পেরে এবং ফ্যাক্টরি ভিজিট করতে পেরে আমরা অনেক বেশি উৎফুল্ল এবং আনন্দিত এই ভেবে যে আমাদের যে যে কোনো একটা ব্যবসার ব্যবসায়ের মেইন ফাউন্ডেশন হচ্ছে set up, equipment set up, logistic set up, অন্যান্য সেট আপ। তো আমাদের এই সেট আপগুলো অনেকাংশে সম্পূর্ণ হয়েছে, সেই ভেবে আমরা আমাদের মেরিনার্স গ্রুপের যে উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি এবং আমাদের এখন মোর আবার বেশি মনোনিবেশ করতে হবে যে সেল সেল এক্সপ্যান্ডের দিকে, সেলস মার্কেটের দিকে। আমি মেরিনার্স গ্রুপের জন্য ব্যবসায়িক কাঠামো সেট আপ হওয়াতে অনেক বেশি আনন্দিত এবং আমরা ফার্দার আমাদের ব্যবসায়িক পরিসরটা যাতে আরও বেশি এক্সপ্যান্ড করতে পারি সেই হিসাবে সকল ডিরেক্টরের ইনভলভমেন্ট কামনা করতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ রবিউল।
আমি এখন আমাদের যারা ডিরেক্টর আছে তাদের মধ্যে আরো একজনকে অনুরোধ করব, আমরা সবাই তাকে চিনি, আমাদের বাংলাদেশ বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটির ওখানে লেকচারার প্লাস পরীক্ষক হিসেবে আছেন মুস্তফা শাহিন। আমি শাহিনকে অনুরোধ করব যে শাহিনের গতবারের ভিজিট, এবারের ভিজিট, এই যে যে একটা পরিবর্তন, হ্যাঁ, এই পরিবর্তনের আলোকে যদি মেরিনারদের উদ্দেশ্যে কিছু বলতো।
আসসালামু আলাইকুম। যে কোনো একটা পরিসরে আপনার যে কোনো একটা সেট আপ দাঁড় করানো এটা অবশ্যই চ্যালেঞ্জিং কাজ। বাংলাদেশের পার্সপেক্টিভে অথবা থার্ড ওয়ার্ল্ড পার্সপেক্টিভে এরকম একটা সেট আপ দাঁড় করানো অনেক বেশি চ্যালেঞ্জিং কাজ। তো গতবার যখন আমি ভিজিট করেছিলাম আমাদের অনেকগুলো প্ল্যান্টই ছিল, তার সাথে এখন নতুন করে সংযোজন হয়েছে আপনার কুকিজ প্ল্যান্ট। তো এছাড়া হচ্ছে ওভারঅল যে এই সব কুকিজ প্ল্যান্ট করতেছি আমরা, মটর ভাজা অথবা মিষ্টি বাদাম, যেসব ফার্স্ট এফএমসিজি প্রোডাক্টগুলো আমরা লঞ্চ করতেছি, এটা ওভারঅল আমাদের এই মেরিনারদের একটা ইনকাম অথবা ইনভেস্টমেন্টের একটা ক্ষেত্র তৈরি হবে। অ্যাট the same time আপনার হচ্ছে আমাদের এখানে যারা হচ্ছে লোকাল জনগোষ্ঠী আছে, যারা আসলে এক সময় আসলে একটা সময় মঙ্গা অথবা হচ্ছে খাওয়া দাওয়া অথবা তাদের একটা আর্থিক সচ্ছলতা ছিল, এই জায়গাটাতে আলটিমেটলি আমাদের এখানে একটা ফিক্সড ইনকাম সারা বছর ধরে একটা ইনকামের ব্যবস্থা হবে। এবং এটা মেইন বেনিফিটটা হচ্ছে বেসিক্যালি বেনিফিশিয়ারিটা হবে গ্রামীণ জনগোষ্ঠী, নারী জনগোষ্ঠীরা, যারা আসলে এই ফ্যাক্টরিগুলোতে আপনার হচ্ছে পর্দা মেনে এবং হচ্ছে নামাজ কমলা পড়ে আমাদের এই কাজগুলো করতে পারে। সো এটা আসলে অনেকগুলো উইন উইন সিচুয়েশন আছে। সো উত্তরোত্তর আমি সাফল্য কামনা করছি মেরিনার্স গ্রুপের। আশা করি আরও ভালো ভালো ভেঞ্চার নিয়ে আমরা আসতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি এখন অনুরোধ করব আমাদের আরো একজন director captain Sharif, captain Sharif from Bangladesh Marine Academy, forty six batch. Captain Sharif হলো আমাদের অফিসেরই কাছে, একদম হাতির ঝিলের ওখানে বাসা। তো আজকে প্রথম ভিজিট, তা আমি শরীফকে অনুরোধ করব এক্সপিরিয়েন্সটা মেরিনারদের সাথে শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা এবং অগ্রিম শুভ নববর্ষ। আচ্ছা, আজকে মেরিনার্স গ্রুপের এখানে ফ্যাক্টরিতে ভিজিট করতে আসে পরে এবং ফ্যাক্টরিগুলো নিজের কাছে থেকে, খুব কাছে থেকে দেখতে পারলাম। আসলে এটা খুবই ভালো লাগার একটা বিষয় যে একটা কোম্পানি কীভাবে গ্রো হচ্ছে শুরু থেকে, যেমন কীভাবে একটা প্রোডাক্ট বের হচ্ছে, কীভাবে কোয়ালিটিগুলো টেস্ট করা হচ্ছে, আজকে সবগুলা নিজের চোখে দেখতে পারলাম। এবং আমরা মেরিনাররা আমাদের সাগরে খুব অ্যাক্টিভ আমরা, কিন্তু আমরা ল্যান্ডে খুব ধরতে গেলে ইনঅ্যাক্টিভের মতোই। তো এই এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়াতে আমি আসলে আনন্দিত যে Mariners Group একটা একটা ডেভেলপিং নাও একটা কোম্পানিতে বাংলাদেশের মধ্যে শুরু হয়ে গেছে। এখানে যেমন আমরা এখন বর্তমানে এই Mariners Group যেমন এফএমসিজি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, ভবিষ্যতে এটা আরও আমাদের এক্সপান্ড করার সুযোগ আছে। যেমন অলরেডি আমরা এই মেরিনার্স গ্রুপটা ফুড অ্যান্ড অ্যাগ্রো নিয়ে কাজ করতেছে। আজকে যেমন আমরা কুকিংস কুকিসের আইটেমগুলো, বেকার্সের আইটেমগুলো আমরা উদ্বোধন করলাম। যেমন তারপরে আমাদের যেমন ফিড ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করার প্রোগ্রাম আছে। সো আমি মনে করি যে এখানে মেরিনারদের জন্য একটা হিউজ পরিমাণ একটা সুযোগ রয়ে গেছে, যেখানে আমরা আমাদের নিজেদের কেরিয়ারটা বিল্ড আপ করতে পারি শোর বেসে। যেমন আমাদের শোরে কিছুই নেই। সো আমি সব মেরিনারদেরকে ইনভাইট করতেছি যে এখানে আসার জন্য এবং ইনভলভ হওয়ার জন্য এবং জিনিসগুলো কাছের থেকে দেখার জন্য, যাতে সাগরের পাশাপাশি সি ক্যারিয়ারের পাশাপাশি আমরা দেশে কিছু একটা করতে পারি, আমাদের নিজেদের বৃত্তি যাতে একটা স্থাপন করতে পারি। এই thank you সবাইকে, শুভ নববর্ষ।
ধন্যবাদ শরীফ তোমার মূল্যবান বক্তব্যের জন্য। আপনারা যারা আমাদের সাথে আছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে এত বড় একটা সেট আপ, এটা আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনোভাবেই আগানো সম্ভব নয়। কারণ আমরা জানি যে বাংলাদেশে অনেক ফ্যাক্টরি, অনেক এস্টাবলিশড ফ্যাক্টরি কিছুদিন আগে অনেক দুর্ঘটনার কারণে অনেক ফ্যাক্টরি বসে পড়েছে, অনেক ফ্যাক্টরিতে শ্রমিকরা আন্দোলন করে সেই ফ্যাক্টরিটা দেখা গেছে আর দাঁড়াতেই পারেনি, এরকম অনেক নজির আছে। তা আমরা এই লাইনে চেষ্টা করতেছি যাতে আমরা আমাদের শ্রমিকদেরকে তাদের ন্যায্য পাওনাটা দিতে পারি এবং আমাদের নবীজি যেটা বলছেন যে ঘাম শুকানোর আগেই তাদেরকে তাদের শ্রমের যে বিনিময়টা সেটা যেন আমরা দিয়ে দিতে পারি। এবং আমরা চেষ্টা করতেছি ওই লাইনে যাতে আমাদের শ্রমিকরা যাদের পরিশ্রমের বিনিময়ে, যাদের ওসিলায় আমাদের কোম্পানিটা ধীরে ধীরে আগাচ্ছে, আমরা যেন তাদেরকে মূল্যায়ন করতে পারি। আর আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের এখানে ইনভেস্ট করতেছেন, যারা মেরিনাররা, অনেকে এখন পর্যন্ত ফ্যাক্টরিতেও আসে নাই, অনেকে হেড অফিসেও আসে নাই, শুধুমাত্র দূর থেকে মেরিনার পরিচয় এই জিনিসটার কারণেই বিশ্বাস করে সেখান থেকে আমাদের সাথে ইনভলভ হচ্ছেন। আমরা যেন আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারি, আপনাদের এটা নিয়ে আমাদের সর্বোচ্চটা দিয়ে যেন আমরা চেষ্টা করে কোম্পানিটাকে সবাই মিলে একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, যেটা দ্বারা শুধু ন্যাশনালি না, গ্লোবালিও আমরা যেন একত্রিত হয়ে আমাদের লাইফে না ব্যক্তিগতভাবে আমরা যেন সমাজের জন্য, দেশের জন্য এমন কিছু করতে পারি যাতে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে। আমরা জানি অনেক কোম্পানি পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সুদমুক্ত কোম্পানি আমরা খুঁজলে পাই না। আমরা চাচ্ছি এই জায়গাটায় যেন আমরা একটা অবদান এবং একটা দৃষ্টান্ত রাখতে পারি, যেন বড় পরিসরে সবাই মিলে যখন একটা কাজ করা হয় তাহলে অনেক বড় কাজও অনেক সহজ হয়ে যায়। এই দৃষ্টান্তটাই আমরা রাখতে চাই এবং মেরিনারদের এই ইউনিটিটাকে আমরা কাজে লাগিয়ে আমরাও দেখাতে চাই যে না, মেরিনাররাও ইউনাইটেড হয়ে অনেক কিছু করতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা শিপে আছেন ভালো থাকবেন, আপনারা আপনাদের পরিবারের বুকে ফিরে আসতে পারেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.